আরেকটা নিয়ে এসেছি ভাই ট্যাডি শার্ট, টিকটকে পুরো ভাইরাল টেডি শার্ট।
ওরে ভাই, এটা তো ভাইরাল শার্ট ভাই,
জি জি জি, ওনলি এটা 150 টাকা। কি বলছি ভাই, এটাও 150 টাকা ভাই।
এটাও 150 টাকা দিতেছেন ভাই।
এই যে ওনলি 120 টাকা, প্যান্ট হবে সম্পূর্ণ স্টেজ তুষার ভাইয়া, মাল কিন্তু সম্পূর্ণ স্টেজ হবে। ওনলি 80 টাকা। আপনি মাথা ঘুরে পড়ে যায় না ভাই।
সব 120 টাকা দিতেছেন ভাই।
জি, যেটা নেবেন 120, 120, 120, 120, 120, 120। এই মালের কালার দিতে পারবো 6টা, ওনলি 90 টাকা, ওনলি 90 টাকা, 90, ওনলি 90 টাকা।
এটা 90 টাকা।
100% চেক করে নিতে পারবেন তুষার ভাইয়া। আমার দোকানে আসবেন, একটা একটা করে মাল দেখে নিতে পারবেন ভাইয়া।
ভাই কত করে রাখতেছেন দামটা একটু বলেন তো ভাই?
জি, ওনলি 120 টাকা, ওনলি 120 টাকা।
120 টাকা ভাই, 120 টাকা দিবেন তো ভাই?
জি জি হ্যাঁ অবশ্যই ভাইয়া। এই শার্টটা আমি দিতেছি আপনাকে ওনলি 150 টাকা, কটন সুতি।
150 টাকা।
এই যে ভাইয়া, এটা দিতেছি ওনলি 80 টাকা ভাইয়া। এটা সাইজ হলো 24। এই যে পায়জামা ফ্রি ভাইয়া, পায়জামা ফ্রি ওনলি 160 টাকা ভাইয়া।
ওরে ভাই, একদম অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবেন। তো আজকে আমরা আছি হচ্ছে আল ইসলাম ভাইয়ের কাছে। ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, তুষার ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। ধামাকা অফার রাখতেছেন নাকি ভাই?
জি, ধামাকা অফার আজকের এই ভিডিওতে পুরো সম্পূর্ণ ধামাকা অফারে মাল দেখাবো, আর একবারে কম রেটের ভিতরে মাল দেখাবো ভাইয়া।
ভাই অল্প পুঁজিতে নিয়ে ব্যবসা করতে পারবে তো ভাই?
একবারে অল্প পুঁজিতে 5-7 হাজার টাকা নিয়ে আমার এই ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা ভাই, কি দেখাবেন ভাই প্রথমে ভাই আমাদের?
আমি প্রথমে জিন্স প্যান্ট আকর্ষণ জিন্স প্যান্ট, এই প্যান্ট দিয়ে আমি শুরু করতে চাই। এই যে ভাইয়া, আমি একটা প্যান্ট দেখাচ্ছি আপনাকে টাওয়াল ওয়াশের মধ্যে।
ওরে ভাই, ভাই কত করে রাখতেছেন দামটা একটু বলেন তো ভাই?
জি, ওনলি 120 টাকা, ওনলি 120 টাকা।
120 টাকা ভাই, 120 টাকা দিবেন তো ভাই?
জি জি হ্যাঁ অবশ্যই ভাইয়া, অবশ্যই। আমার প্যান্ট লম্বা পেয়ে যাবেন 44-এর উপরে তুষার ভাইয়া। মাল দোকানে যেটা আছে এটাই দেখাবো ভাইয়া। আমি যে ভিডিওতে দেখাবো স্বর্ণ, আর দেখবেন সাই ওই মাল আমার কাছে নাই।
আচ্ছা ভাই একটু লোকেশনটা একটু করে দেন তো ভাই, কোন জায়গায় জানি?
কোনো ভাই ঢাকার বাইরে আসছে, ঢাকা সদরঘাট এসে আমার নাম্বারে ফোন দিলে আমি নিজে ওই ভাইকে রিসিভ করে আনবো ভাই। কোনো ভাই যদি ঢাকার বাইরে আসছে, ঢাকা সদরঘাট এসে আমার নাম্বারে ফোন দিব, আমি নিজে রিসিভ করে আনবো।
আচ্ছা
কোনো ভাই জি জি, বাংলাদেশ 64 জেলা আমি আল ইসলাম ভাই মাল পাঠাই তুষার ভাইয়া।
ভাই অনলাইনে মাল নিতে পারবো ভাই?
আরেকটা প্যান দেখাচ্ছি ব্লুর মধ্যে, পিসের ডিজাইনটা দেখেন, সামনাটা দেখেন।
ওরে ভাই, ভাই এগুলো স্টিচ পেন নাকি ভাই?
জি জি জি, সম্পূর্ণ স্টেজ হবে। জি, ওনলি 120 টাকা।
এখন এই যে দেখেন, এই যে এত সুন্দর সুন্দর কালার দেখাইতেছেন ভাই, রং কষার গ্যারান্টি আছে তো ভাই?
জি ভাইয়া বলেন, 100% গ্যারান্টি তুষার ভাইয়া। ব্যবসা একদিনের জন্য না, হাতের 5টা আঙ্গুল এক সমান না, তখন 5টা মানুষ এক সমান না, ব্যবসা একদিনের জন্য না। আজকে যদি আমি আপনাকে ঠকাই, পরবর্তীতে মনে হয় না আপনি আমার দোকানে আসবেন, আমি আপনার সাথে ব্যবসা করবো 12 মাস তুষার ভাইয়া। আপনি আমার কাছে আসবেন, একটা একটা করে প্যান্ট দেখে নিতে পারবেন তুষার ভাইয়া। এই যে একটা কালার গ্যাবার্ডিং এর মধ্যে ওনলি 120 টাকা। আমার দোকানে আসবেন, একটা একটা করে দেখে নিতে পারবেন তুষার।
ভাই সাইজ কত কত আছে ভাই?
28 থেকে 36 পর্যন্ত তুষার ভাইয়া, 28 থেকে 36।
28 থেকে 36,
জি ভাইয়া, এই আর একটা ভুলের মধ্যে ওনলি 120 টাকা তুষার ভাইয়া, 120 টাকা, সম্পূর্ণ স্টেজ।
যা আছে সব 120 টাকা। জিন্স স্টিচ প্যান্ট,
জি, সম্পূর্ণ স্টেজ তুষার ভাইয়া। রং কষের মালের 100% গ্যারান্টি। একটা মাল সমস্যা হবে সাথে সাথে চেঞ্জ।
আর সাইজ হলো 28 থেকে 36।
জি, 28 থেকে 36। জি, এই যে আরেকটা তাওয়াল ওয়াশের মধ্যে ভাইয়া, এটার কোমর আছে মনে হয় 34।
34 না?
জি, এটা নিতে পারবেন ওনলি 120 টাকা তুষার ভাইয়া। বললাম জি জি, যেটা নেবেন 120, 120, 120, 120, 120, 120।
এই যে এত এত প্যান্টের কালেকশন ভাই, সব 120 টাকা দিতেছেন ভাই।
আমার নতুন, আমি এখন প্রচার করার জন্য, আমি ছোট মানুষ, দোয়া করবেন, আমি প্রচার করার জন্য এই ভিডিও তুষার ভাইয়া, ঠিক আছে? আপনি আমার কাছে আসবেন, একটা একটা করে পেন দেখে নিতে পারবেন তুষার ভাইয়া। এই যে ওনলি 120 টাকা, প্যান হবে সম্পূর্ণ স্টেজ তুষার ভাইয়া, ওনলি 120 টাকা ভাইয়া।
ভাই আপনারা তো কোনো খুচরা নাই, সব পাইকারি।
না, আমার কাছে খুচরা না, সব একবারে নিচে 50 পিস নিতে হবে তুষার ভাইয়া।
নিচে 50 পিস নিতে হবে
জি জি জি, এই যে আরেকটা প্যান দেখেন, ওনলি 120 টাকা তুষার ভাইয়া। কি বললাম তুষার ভাইয়া, যে আমি ভিডিওর ভিতরে দেখাবো স্বর্ণ আয় দেখবেন সাবি মাল আমার কাছে নাই।
ভাই। এই শিলিগুলা থাকবে তো, শিলিগুলা।
আপনি ভিডিওতে যেটা দেখাইতেছি ওই মালই পাবেন, 100% 100% চেক করে নিতে পারবেন তুষার ভাইয়া। আমার দোকানে আসবেন, একটা একটা করে মাল দেখে নিতে পারবেন ভাইয়া।
ওরে ভাই, শোরুম কোয়ালিটির শার্ট ঢুকাইছেন,
এই ভাইয়া কাপড়ের মজুরি আছে। জি জি, আমার এখানে আল্লাহর রহমতে ভাইয়া সব শোরুমে বিক্রি করতে পারবেন তুষার ভাইয়া। আমার এখানে যে কোনো মাল শোরুমে আপনি বিক্রি করতে পারবেন। আমার মালের রেটটা একটু বেশি, আপনার শোরুমে বিক্রি অবশ্যই ভাইয়া।
কোয়ালিটি ভালো।
জামা কাপড় রুচি নিয়ে খেলাবে। আজকে যদি আমার চয়েস না হয়, আমি এটা 20 টাকা দিয়ে কিনবো না ভাইয়া। এই শার্টটা আমি দিতেছি আপনাকে ওনলি 150 টাকা, ওনলি 150 টাকা ভাইয়া।
150 টাকা দিতেছেন ভাই।
হ্যাঁ, ওনলি 150 টাকা। আমি প্রচার হওয়ার জন্য এই ভিডিও ভাইয়া, আমি ছোট থেকে বড় হবো, আপনারা দোয়া করবেন, প্রচার হওয়ার জন্য এই ভিডিও ভাইয়া। এই শার্টটা দিতেছি ওনলি 150 টাকা, গরমের আরাম।
হাফ হাতা ফুল হাতা দুটোই আছে
জি, যেটা চাইবেন দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ভাই। সাইজটা একটু বলে দেন তো ভাই।
জি, এম এল এক্সেল তিনটা সাইজ দিতে পারবো ভাই।
M L XL.
জি, আরেকটা নিয়ে এসেছি ভাই ট্যাডি শার্ট, টিকটকে পুরো ভাইরাল ট্যাডি শার্ট।
ওরে ভাই, এটা তো ভাইরাল শার্ট ভাই,
জি জি জি, ওনলি এটা 150 টাকা। কি বলছি ভাই, এটা 150 টাকা ভাই।
এটাও 150 টাকা দিতেছেন ভাই।
আমি কি বললাম যে তুষার ভাই, আপনি আমার কাছে ভিডিওতে দেখাবো স্বর্ণ আয় দেখবেন সাইজ মাল আমার কাছে নাই। Teddy shirt only 150 টাকা।
teddy shirt half হাতা ফুল হাতা দুটোই আছে, মাত্র 150 টাকা।
জি, দুটোটা দিতে পারবো ওনলি 150 টাকা ভাইয়া। একটা একটা করে দেখে নিতে পারবেন, 150 টাকা এটা।
ওরে ভাই,
জি, কালার ডিজাইন সব দিতে পারবো, ওনলি 150 টাকা। এখানে আছে গরমের আরাম টি শার্ট।
আরে ভাই গরমের আরাম লইছেন ভাই।
জি, গরমের আরাম, অরিজিনাল কটন সুতি, মালগুলো সম্পূর্ণ নিঃশেষ হবে, ওনলি 80 টাকা।
টি শার্ট
আপনি মাথা ঘুরে পড়ে যায় না ভাই, ওনলি 80 টাকা, ওনলি 80 টাকা।
কি কোন ভাই, 80 টাকা দিতেছেন ভাই।
জি, ওনলি 80 টাকা। আরেকটা আছে ভাইয়া কলার আলার মধ্যে, এটা কালার দিতে পারবো 6টা তুষার ভাইয়া।
কলার
কালার, জি জি, কালার দিতে পারবো 6টা।
6টা কালার দিতে পারবেন
আমি আল ইসলাম ভাই, আপনি আমার সাথে একবার ব্যবসা করলে বুঝতে পারবেন। কালার দিতে পারবো 6টা, ওনলি 95 টাকা।
ভাই। সাইজটা একটু মাইরে দেন তো ভাই।
এম এল বা গেঞ্জি দুটা সাইজ।
এম এল এটা
জি, গেঞ্জি দুটা সাইজ। কি বলছি ভাই, যে আপনি আমার কথা কথা কাজে মিল পাবেন, তাহলে ব্যবসা হবো, নাহলে ব্যবসা হবো না, নাহলে ব্যবসা একদিনের হবে ভাই।
ভাই। এই মালটি কত করে রাখতেছেন ভাই?
জি, ওনলি 95 টাকা ভাইয়া। জি, ওনলি 95 টাকা।
95 টাকা।
এটা কালার দিতে পারবো 6টা, একটু লুক করেন, একটা কালার, একটা কালার, একটা কালার, আরো কালার আছে, একটা কালার, কালার দিতে পারবো আমি 6টা। এই মালের কালার দিতে পারবো 6টা, ওনলি 90 টাকা, ওনলি 90 টাকা।
এটা 90 টাকা।
90, ওনলি 90 টাকা। কালার দিতে পারবো প্রত্যেকটা মালের 6টা করে।
ওরে ভাই, ভাই এটা কি বাইর করতেছেন ভাই? একটা টাকা তো একটা কম না ভাই।
ভাই গরমের আরাম, গরমের আরাম, একবারে পাতলা, ওনলি 90 টাকা।
এটা কত রাখতেছেন ভাই? এটাও 90 টাকা।
জি, কটন, কটন সুতি, কটন সুতি। এই যে ভাইয়া এটা দিতেছি ওনলি 80 টাকা ভাইয়া, 80 টাকা ভাইয়া। কোরবানির একটা অফার দিতেছি,
আবার কি অফার ভাই? এত অফারের পর আরো অফার দিতেছেন ভাই।
বাচ্চাদের একটা পাঞ্জাবি। জি ভাইয়া জি, আল ইসলাম ভাই সবসময় অফারের ভিতরে থাকে। বাচ্চাদের একটা পাঞ্জাবি ভাইয়া, এটা সাইজ দিতে পারবো 3টা, 20, 22, 24। কালার দিতে পারবো 6টা, 24।
20, 22, 24, 6টা।
জি, কালার দিতে পারবো 6টা। জি, ওনলি 160 টাকা ভাইয়া।
কত রাখতেছেন ভাই মালটা?
জি, সাথে ভাইয়া পায়জামা কিন্তু ফ্রি আছে ভাইয়া, সাথে পায়জামা ফ্রি।
160 টাকা।
জি অবশ্যই। এটা ভাইয়া যে কটা মাল নিবেন এরকম সাইজ বান্ডিল আছে, আইসা আইসা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কালার আছে 6টা। এটা দিয়ে আমি আরেকটা আপনাকে মাল দেখাই। এই মালটারই প্রত্যেকটার সাথে পায়জামা আছে ভাইয়া, প্রত্যেকটার সাথে।
পায়জামা ফ্রি দিতেছেন।
জি জি জি, প্রত্যেকটার সাথে পায়জামা আছে। এই যে এটার পায়জামা, এই যে ভাইয়া, এটার সাইজ হলো 24। এটা হলো বাচ্চা মাল।
24।
জি ভাইয়া, এটা হলো বাচ্চা মাল, এটার সাইজ হলো 24। এই যে পায়জামা ফ্রি ভাইয়া, পায়জামা ফ্রি ওনলি 160 টাকা ভাইয়া।
ওরে ভাই,
বাচ্চা প্যান্ট, এই বাচ্চা প্যান্ট দিতে পারবো 4টা সাইজ, 18, 20, 24, 28, 24, 28।
18, 20, 24, 28, চারটা সাইজ দিতে পারবেন।
জি, 4টা সাইজ দিতে পারবো ওনলি 110 টাকা। বাচ্চাদের মাল একটু বেশি, তাও আমি আর 10 টাকা কমাই দিচ্ছি, বড় মালেতে 110 টাকা।
110 টাকা ভাই,
জি, এটা 110।
110 টাকা।
তুষার ভাই আপনি মাল দেখে মাল কিনবেন ভাই, মাল দেখে কিনবেন ভাই, জামা কাপড় ভালো লাগবে কিনবেন, ভালো লাগবে না কিনবেন না। ওনলি 110।
ওরে ভাই,
এই যে 110 টাকা। আমি আল ইসলাম ভাই যে মাল দিব ভাইয়া, 10টা দোকান ঘুরে এই মাল পাবেন।
আপনি তো আজকে ভাই সব পুরো দেখা যাচ্ছে কাঁপাই দিবেন ভাই।
জি অবশ্যই ভাইয়া, এই যে ওনলি 110 টাকা তুষার ভাইয়া, ওনলি 110 টাকা তুষার ভাইয়া, ওনলি 110।
110 টাকা, মাত্র 110 টাকা।